আজকে আমার স্বামীর দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে দেখতে গেল। আমাকে মেরে ঘরে শোয়াই রেখে গেল বিছানায়। বলল যে এসে জানি দেখি রান্না করা শেষ হয়েছে তোর, না হয় কিন্তু তোর বাবার বাড়ি দিয়ে আসবো। আমি নয় মাসের প্রেগনেন্ট, এই অবস্থা আমি কি করব। এমন মার মেরেছে বিছান থেকে উঠতেই পারতেছি না। এমন অবস্থা আমার কি করার। একসময় এই মানুষটারে ভালোবেসে হাত ধরছিলাম, আর আজকে সে ফ্যামিলির সবাইকে নিয়ে তার দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছে। হায়রে দুনিয়া, দুনিয়ায় কি মেয়েদের কোনো বিচার নাই? এত কষ্ট করি সবার জন্য, এত তো রান্না করি, সবাইকে খাওয়াই, সবাইকে টেক কেয়ার করি, আমাকে দেখার মতন কেউ নাই। আমার গরিব বাবার মেয়ে বলে, আমার তো বাবার টাকা নাই, আমার বাবা যৌতুক দিতে পারে না আমাকে বিয়ের সময়, না আমার মা আছে, না আমার বোন বেঁচে আছে, আমার কেউ নাই দুনিয়ায়। এদের কাছে পড়ে থাকতে হচ্ছে, কে খাওয়াবে, কোথায় যাব, এটা চিন্তা করে করে সারা জীবন হয়তো এভাবেই কাটিয়ে দেবো। কালকে আমারে শুধু শুধু মারলো। বললাম যে কেন বিয়ে করার দরকার তোমার, আমি আছি না। সে কথা বলার পরে আমাকে মায়ের কেন বললাম, এত বড় সাহস আমাকে কে দিল, এত বড় আমি কেন কথা বললাম। এরপরে এমন মার মারলো, আমার পেটে লাথি মারলো। দশ মাসের আমার কিছুদিন পর বাচ্চা হবে, তা আমার এত কষ্ট সহ্য করতে হচ্ছে। এই অবস্থায় পানির কলস নিতে হচ্ছে, পানির কলস করে পানি আনতে হচ্ছে, তাও আবার পুকুর থেকে। বাবার বাড়ি ছোটোখাটো রাজকন্যা ছিলাম আমি, বাবার টাকা ছিল না, কিন্তু আমার কোনো শখ কখনো অপূর্ণ করে না। কিন্তু ভালোবেসে এই মানুষটার হাত ধরছিলাম ভালো থাকার জন্য, যে আমার আপন বলতে পৃথিবীতে কেউ নেই, এই মানুষটা হয়তো আমাকে অনেক ভালোবাসবে। ভালোবাসার প্রতিদান হিসেবে এই মানুষটা থেকে কষ্ট পেলাম। হয়তো ভবিষ্যতে সতীনের হাতেও মার খেতে হবে, কারণ কেউ তো আমাকে ভালোই বাসে না।